কর।
দিয়েছে আগুন হুলা।
ছাড়তে বলো না, কেন করছো বাবা? ওদের লাগছে তো।
হুলাটা গাঁথিছে দেখ এখন কেমন কষ্ট পাচ্ছে।
কেন হচ্ছে? মরি যাবে।
মরবে না, নামি যা নামি যা, আমরাও পালাবো।
না,
না না,
কোমরটা সেই উপরটা গেছে।
গাঁথিয়ে দেখি তাহলে মিলে। আরে অত বড় রডটা, হ্যাঁ হ্যাঁ, জিপ ওঠে না।
হ্যাঁ, পুরা জিআই রুমা।
ইয়ো।
এই দেখুন কিভাবে হুলা টিমে মেরেছে, দেখতে পাচ্ছ কিভাবে হুলা টিমে মেরেছে দেখো। আমরা হয়তো সামনে যাই বুঝতে পারছি আমাদের নামে কেস টেস দিয়ে দেয়, কিন্তু এইভাবে হুলা টিমে মারা ঠিক নয় অবশ্যই। এই দেখো হুলা টিমে কিভাবে মেরেছে দেখো। তো আমি বেশিটা ভিডিও করতে পারছি না তোমাদেরকে, পাবলিকে গালাগালি করছে, তাও দেখো এভাবে মারা ঠিক নেই। এই দেখো কিভাবে মেরেছে দেখো হুলা টিমে।
নমস্কার বন্ধুরা, তো তোমরা এই ক্লিপিংসগুলো দেখলে, মানে যবের থেকে এই আরজি করে ঘটনা ঘটেছে, তারপর এর আগেও আমাদের আমাদের দেশে, আমাদের পুরো ওয়ার্ল্ডে অনেক কিছু ঘটনা ঘটেছে, কিন্তু আরজি করে ঘটনাটার পরে মানে মনে হচ্ছে আমরা মানুষই না, আমাদের নিজেদেরকে অমানুষ বলে মনে হচ্ছে, আমরা নিজেদেরকে মানুষ বলেই আর ভাবতে পারছি না। মানে এর পরেও এরকম ধরনের ঘটনা পর পর নৃশংস ঘটনা ঘটছে, মানে ভাবতেও পারছি না মানে কোথায় গিয়ে দাঁড়িয়েছি আমরা মানুষ। এই যে বসে আমি কথা বলছি, নিজেকে মানুষ বলতে আমার লজ্জা করছে। এরকম একটা দৃশ্য যে দেখতে হবে, মানে পশুর থেকে, মানে পশুরা না, এই যে হাতিগুলোর সাথে এইভাবে করা হয়েছে, পশুরাও পশুরাও পশুদেরকেও আমরা ভালোবাসি, কিন্তু মানুষরূপী পশু যারা আছে, যে হাতি মানে নিরীহ প্রাণী হাতি এসছিল জঙ্গলে, এসছিল খাওয়ার জন্য এসছিল, সেই হাতিকে, যে মাসিও আছে, হাতিকে পুরানো হয়েছে ওইভাবে, সব কটা হাতিকে এইভাবে পুরানো হয়েছে। দেখলে তো তোমরা ক্লিপিংস গুলো দেখলে, মানে মানুষ আর মানুষ নেই, কি বলো মাসি, আর মানুষ আর মানুষ নেই, মানে পশু হয়ে যাচ্ছে। এই আরজি করে যেই ঘটনা ঘট, তারপরে যা যা ঘটে যাচ্ছে, যা যা আমাদের পৃথিবীতে আমাদের নেশনে ঘটছে, মানে আমাদের লজ্জা লাগছে নিজেদেরকে মানুষ বলতে। মানে এরা কি, মানে এরাও তো একটা মানুষ, এরাও তো পয়দা হয়েছে, যারা এই কাজগুলো করছে, এই পশুদের মতো কাজ যারা করছে, এরাও মায়ের গর্ভের থেকে পয়দা হয়েছে। হ্যাঁ, মানে মানে অদ্ভুত লাগছে যে এরাও একটা মানুষ। সো এইটা অনেকদিন থেকেই মানে আমার করা ইয়ে ছিল, মানে এই ভিডিওটা করা হয়নি, সো তাই জন্য ছোট্ট করে আমি ভিডিওটা করছি। এটা রাতের দিকে আমি ইয়ে করবো। তো প্রচন্ডই খারাপ লাগছে আমার এগুলো দেখে যে এরকম নিষ্পাপ নিরীহ মানে পশুদের কিভাবে এইভাবে জ্বালানো হচ্ছে। মানে এটার কি অবশ্যই বিচার, বিচারের কথা আর বলো না, বিচারের কথা ভাবতে গেলে এখনো যদি যতক্ষণ না সঠিক বিচার আমরা পাচ্ছি, এই আরজিকর ইনসিডেন্ট বলো, তবে যে কটা এরকম ধরনের ইনসিডেন্ট, তারপরেও কেউ কেউ থেমে আছে, তারপরেও তো এরকম ঘটনা ঘটে যাচ্ছে, তারপরেও লাগাতার এরকম ঘটনা ঘটে যাচ্ছে, তারপরেও শুনছি এরকম ধর্ষণ, গ্যাংরেপ এগুলো হয়েই যাচ্ছে, থেমে কিন্তু নেই, কিছুই কিন্তু থেমে নেই, সব কিন্তু হয়ে যাচ্ছে। আর তারপর এরকম একটা ঘটনা, একটা পশু মানে পশুকে মানে কি ভাই, কিসের এত তোমাদের রাগ, এত এত ঘেন্না, এত রাগ, এত ভেতরে ভাইলেন্স কিসের কিসের? মানে তোমরাও মানুষ, তোমরা তো একদিন পুড়ে ছাই হয়ে যেতে হবে। একটা পশুকেও ছাড়লে না তোমরা, একটা পশুকে না, নিরীহ প্রাণী, তাকে নিয়ে তোমরা তাকে পুড়াচ্ছ, এইভাবে পুড়াচ্ছ। আর এইগুলো যখন ভাইরাল হয়, এগুলো যখন দেখি, মানে মনটা জাস্ট কেঁপে ওঠে, মন একদম মানে মনেই হয় না মানে মানুষ কি করলাম, নিজেদেরকেই নিজেদের উপরে ঘেন্না লাগে। এইসব দৃশ্য যখন দেখি না, নিজেদের উপরেই ঘেন্না লাগে। তো ধিক্কার জানাচ্ছি এই ধরনের মানুষদের, ধিক্কার জানাচ্ছি। অবভিয়াসলি এরা মানুষই না, এরা পশু। এগুলোকে আমরা, আমি ধিক্কার জানাচ্ছি। আমরা সব হিউম্যান কাইন্ড, হিউম্যানিটি মরে গেছে, এটাই হলো মেন। যদি বলতে চাই হিউম্যানিটি একটা ওয়ার্ড আছে না, হিউম্যানিটি বাংলায় যেটাকে বলে মনুষ্যত্ব, নেই, মারা গেছে সবকিছু। ভেতরে মানুষের সোলটা যেটা থাকে না, সেটা মারা গেছে, হিউম্যানিটি মারা গেছে। তো চলো, কিছু বলার নেই, মানে এগুলো যখন দেখি না, মানে মনে ফার্স্ট অফ অল মনে হয় স্পিচলেস। মাসি দরজাটা একটু বন্ধ করে দিও। ফার্স্ট অফ অল স্পিচলেস মনে হয় নিজেদেরকে, স্পিচলেস, মানে কি বলবো, ধিক্কার ধিক্কার ধিক্কার, এছাড়া কোনো ওয়ার্ড নেই। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই বল। সুস্থ তো কেউই না, সব তো অসুস্থ, সব হলো মেন্টাল পেশেন্ট থেকে অধম, অসুস্থ। সত্যি জেনুইন যারা মেন্টাল পেশেন্ট, যাদের কষ্ট জেনুইনলি তাদের কষ্টটা আমরা ফিল করতে পারি, এরা হলো মানে ক্রিমিনাল থেকে অধম। তাদের মানসিকতা মানে the mental state is imbalance.
সত্যি মানে এখন মানুষদেরও বিশ্বাস করতে কেমন একটা লাগে না, যে আমাদের হয়তো খুব কাছের মানুষ ভেতরে কি লুকিয়ে আছে। সত্যি খুব খারাপ সিচুয়েশনদের সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, খুবই খারাপ। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই। নমস্কার।